পাগলি তোমায় নিয়ে চলে যাবে গো বাংলাদেশে, পাগলি তোমায় নিয়ে চলে যাবে গো, আমায় ধুয়ে চলে। উনি টেনশন করতে করতে স্ট্রোক করেছে গো।
ওই কাগজ ঠিক করতে গেছিলো ওই ডোমকলে ভিডিওতে। তা আমার ছেলে বলছে যে বোধহয় কাগজ ঠিক হবে না, বোধহয় আমার বউকে বাংলাদেশ পাঠিয়ে দিবে। তাই বলে চিন্তা করতে যেয়ে আমার ছেলে স্ট্রোক হয়ে মরে গেছে।
আজ আমি আমার ছেলেদের কি করে মানুষ করবো আপনারাই বলেন, কি করে ওদের আহার আনবো আমি? আমি কোনো কাজ করি না গো, আমার দুধের বাচ্চাদের কি করে মানুষ করবো গো।
নতুন নতুন সরকার আসছে আর নতুন নতুন নিয়ম বেরোচ্ছে, কিন্তু এই সব নিয়মের ফাঁদে পড়ছে আমাদের মতো সাধারণ মানুষ। আমাদের মতো সাধারণ মানুষগুলা এই সব জিনিসগুলা ভাবতে ভাবতে কেউ স্ট্রোক করছে, কেউ মারা যাচ্ছে। এই যে মানুষটা মারা গেল, এই মানুষটার কিন্তু বউ আছে, বাচ্চা আছে, এর সংসার আছে। এখন এর সংসারের দায়িত্ব কে নেবে? আমাদের দেশের সরকারের ভাবা উচিত। আসলে আমাদের তো কোনো উপকারে আসবে না, আমাদের ক্ষতি কেন আসছে? কারণ এই যে এই জিনিসগুলো করছি, এর কারণে আমাদের তো গ্যাসের দাম কমবে না, আমাদের চালের দাম কমবে না, আমাদের কারেন্ট বিল কমবে না, আমাদের পেট্রোলের দাম কমবে না। তাহলে আমাদের এত মাতামাতি করার কী আছে? শুধুমাত্র সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে এটাতে, আমাদের কোনো উপকার না। আমরা গরিব মানুষ, আমাদেরকে কাজ করেই খেতে হবে, আমাদেরকে কেউ দুবেলা খেতে দেবে না। তাহলে আমরা কেন এই টেনশনের মধ্যে পড়ে থাকবো? আমাদেরকে কেন টেনশন দেওয়া হচ্ছে? কত মানুষের জীবন যাচ্ছে। কথাগুলো ভেবে দেখবেন এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দেবেন।